আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে ডিম আর আর পেঁপে দিয়ে একটা রেসিপি শেয়ার করব। প্রথমে এজন্য প্রথমে ডিমগুলো একটি কড়াইতে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। ডিমগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি এবং কিছুটা লবণ দিয়ে নিলাম ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর একটি কড়াইতে প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। এজন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কিছুটা লবণ দিয়ে নিয়েছি। ডিমগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা শেষ, এখন ডিমগুলোকে উঠিয়ে নেব। ডিমগুলো উঠানো হয়ে গেলে যে বাকি তেলটুকু আছে এর মধ্যে পেঁপেগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি পেঁপেগুলো দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁপেগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন কড়াইতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেব ভাজনা ওঠানোর জন্য। এই ভাজনাটা দিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, এজন্য কিছুটা তিনটা এলাচ এবং গোটা একটা তেজপাতা এবং কিছুটা জিরা দেওয়া হয়, আস্ত জিরা এই ভাজনার ভিতরে দিতে হয়। এটা বেটে দিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতে অনেক স্বাদও লাগে এবং একটা সুন্দর ফ্লেভার আসে এই ভাজনাটা দিলে। আমার ভাজনাটাও উঠে নিচ্ছি, ভাজনাটাও হয়ে গেছে। এবার রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মরিচ বাটা, জিরা বাটা, কিছুটা আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এজন্য আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি, তাহলে মশলাগুলো ভালোভাবে কষানো যাবে। আমার মশলাগুলো কষানো প্রায় শেষ। এখন আমি ভেজে রাখা আগের থেকে পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। পেঁপেগুলো দিয়ে সুন্দরভাবে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিব। আবার কিছুক্ষণ পরে আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে পেঁপেগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য। আবার কিছুক্ষণ পেঁপেগুলো সিদ্ধ হতে কিছুটা দেরি লাগবে, এজন্য আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম পেঁপেগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। এখন পেঁপেগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। এজন্য আমি যতটুকু প্রয়োজন ঝোল দেওয়ার এতটুকু দিয়ে নিলাম। এখন আমি যে আগে থেকে তুলে রাখা ভাজনাগুলো বেটে নিয়েছিলাম একটা পাটাতে, এগুলো আমি তরকারির সাথে ঝোলের সাথে এখন সুন্দরভাবে মিশিয়ে দিব। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি ডিমগুলো সুন্দর করে স্লাইড করে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, তবে এভাবে কেটে দিলে ডিমগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি ডিমগুলো সব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না। আমার তরকারিটা রান্না করা শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।